তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 38তম জন্মদিন উপলক্ষে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে নানান অনুষ্ঠানের আয়োজন করল তৃণমূল ছাত্র পরিষদ। বৃহস্পতিবার বালুরঘাট শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করে বুড়ো কালী মন্দিরে বিশেষ পুজো দেওয়া হয়। পরে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট শহর তৃণমূল ছাত্র পরিষদের যুগ্ম কনভেনার সুরাজ সাহা ও সৌরভ সরকার, পাশাপাশি অন্যান্য সদস্যরাও। এ বিষয়ে বালুরঘাট শহর তৃণমূল ছাত্র পরিষদের যুগ্ম কনভেনার সুরাজ সাহা বলেন,
আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের মাননীয় সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু কামনায় আজকে আমরা বালুরঘাটের ঐতিহ্যপূর্ণ মন্দির বুড়িমা কালী মন্দিরে পুজো দিতে এসেছি, আমরা বালুরঘাট শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে।
অন্যদিকে একই দিন হিলিতে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে 14 হাত কালী মাতার মন্দিরে পুজো দেওয়া হয়। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনার প্রার্থনা করেন তৃণমূল কর্মীরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিলি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অমিত বিশ্বাস। পুজো শেষে খুদেদের হাতে প্রসাদ উপহার বিতরণ করা হয়। এ বিষয়ে হিলি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার বিশাল ঘোষ বলেন,
আজ হিলি ব্লক তৃণমূল ছাত্র পরিষদ এবং হিলি কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এবং হিলির নবনিযুক্ত ব্লক প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের অমিতদার উপস্থিতিতে আজকে যুব সমাজের আইকন তথা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং তৃণমূলের লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আজকে তার দীর্ঘ আয়ু এবং সুস্থতা কামনা করে আমরা এই ঐতিহাসিক 14 হাত মন্দিরে আমরা পুজো দিলাম এবং তিনি যেইভাবে তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করছেন এবং বিরোধী দলগুলোকে যেভাবে প্রতিরোধ করার চেষ্টা করছেন এবং আমাদের দেশের হয়ে দেশকে বাংলাকে দেশের কাছে রিপ্রেজেন্টেটিভ করছেন, আমরা এইটুকুই বলতে চাই, তিনি আরও এগিয়ে যাক এবং তিনি তৃণমূল কংগ্রেসের হাতকে আরও শক্ত করুক। হিলি ব্লক তৃণমূল কংগ্রেস সহ তৃণমূল ছাত্র পরিষদ সবসময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে।
বালুরঘাট ও হিলি থেকে বিশেষ প্রতিবেদন, news today.